এগুলো ইপিক ডোর সিরিজটা আরএফএল এর, এটা প্রাইস পড়তেছে অনলি 4500 টাকা।
আচ্ছা, 4500?
জি জি, অফার রেট থাকবে হচ্ছে 4300 টাকা।
হ্যাঁ, 4300 টাকায়।
4300 টাকা। যারা আরো হেভি মনে চান, এগুলো আপনার প্রায় 47 কেজি করে ওয়েট।
হ্যাঁ, ওরে ভাই, হ্যাঁ,
এটা দুইটা কালার হয়। এটা সিট কেনিটা অনেক মোটা, দেখেন ইউনিক একটা সিট কেনি দিচ্ছে কোম্পানি।
আচ্ছা, সিট কেনে দেয়া, বাহ, খুব। হ্যাঁ
এই লকটা নর্মালি জানেন যে 2-3 প্রিন্টের লক হয়, কিন্তু এটা লকটা হবে 8টা সিকিউরিটি লক বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এখানে হবে 4টা, উপরে 2টা, নিচে 2টা, মোটা 8টা সিকিউরিটি লক এবং সুন্দর একটা দূরবীন পাবেন। কসমিক সুপার ডোর, যেটা আমরা নর্মালি ভিডিওতে সবসময় রেট দিয়ে থাকি আপনার 7800 টাকা, এটা অফার রেট পাবেন 7500 টাকা।
ওয়াও, হ্যাঁ, 7500 টাকায়, ওয়াও, 7500, মানে প্রত্যেকটা দরজাতেই 500 থেকে 1000 টাকা দিচ্ছা।
জি জি, আরএফএল এর এগুলো একটা 7500 টাকা। জি জি জি, ডিসকাউন্ট পাচ্ছে। যারা বেডরুমে ধরেন কাঠের বিকল্প চাইতেছেন তাদের জন্য এই WPC মালগুলো ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, ও মাশাআল্লাহ,
এগুলো 3 ফুট, 3.5 ফুট, 3.25 ফুট পর্যন্ত নিতে পারবেন। 500 থেকে 1000 টাকা প্রত্যেকটা পণ্যতে আপনারা ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট পাবে, বাহ, খুবই সুন্দর ভাই।
জি জি জি,
এখানে আরো কিন্তু প্রোডাক্ট আছে দর্শক। ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন ভাই?
কালার এক্সেসরিজ প্রত্যেকটা পণ্যতে 50 বছরের গ্যারান্টি আছে কোম্পানি।
50 বছর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি সাহারিয়া এন্টারপ্রাইজে, আর ডিসেম্বর মাসের লাস্ট ধামাকা অফার প্লাস্টিক দরজায় এই মুহূর্তে দিবে হচ্ছে গিয়ে আমাদের ভাই মামুন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মামুন ভাই, কি অফার দিবেন?
অফারটা হচ্ছেন ভাই, আমরা তো গত ভিডিওতে বলছিলাম 25 তারিখ পর্যন্ত, ঠিক আছে?
হ্যাঁ
আজকে থেকে আপনার 30 তারিখ পর্যন্ত, 30 তারিখ পর্যন্ত আমাদের যে অফার থাকে, আজকে ধরেন যে বিভিন্ন কোম্পানি শুধু খালি আপনি মালগুলো হাইলাইট করবো, কোন কোন কোম্পানির কি কি প্রোডাক্ট আছে আর কেমন প্রাইস হবে, আজকে ভিডিওতে শুধু এগুলো থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর বাদ বাকি আপনি যে কোম্পানি মাল নিতে চান ওটাকে ইমো হোয়াটসঅ্যাপে বলবেন, আমরা বিস্তারিত আপনাকে সমস্ত ডিজাইন প্লাস আপনাকে রেট সব এ টু জেড দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, A to Z দিয়ে দিবেন
এবং প্রত্যেকটা কোম্পানিতে আপনার এই 30 তারিখের মধ্যে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, সর্বোচ্চ ডিসকাউন্ট।
সর্বোচ্চ, বাহ,
মানে যারা হাই সিকিউরিটি ডোর চায়, সাধারণত মেইন সিকিউরিটি ডোর বলা হয়, এটাতে কিন্তু সুন্দর একটা ইউনিক একটা ইয়া থাকবে, লক এবং হ্যাজবল।
হ্যাঁ জি, আচ্ছা, লক থাকবে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে লকটার বৈশিষ্ট্য বলি, এই লকটা নর্মালি জানেন যে 2-3 প্রিন্টের লক হয়, কিন্তু এটা লকটা হবে 8টা সিকিউরিটি লক বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা,
এখানে হবে 4টা, উপরে 2টা, নিচে 2টা, মোটা 8টা সিকিউরিটি লক এবং সুন্দর একটা দূরবীন পাবেন, সুন্দর একটা দূরবীন পাবেন। এটার কালার প্রিন্ট এবং কোম্পানি থেকে গ্যারান্টি আছে, যে কোনো সমস্যা হলে চেঞ্জ পাবেন।
বাহ, গ্যারান্টি আছে, মাশাআল্লাহ ভাই। এটা কত ফিট বাই কত ফিটের?
এটা 3 foot, 3 foot, 3.5 foot, 4 foot, 5 feet over size আপনি যা চান নিতে পারবেন, কিন্তু হাইটে সব 7 ফুট থাকবে, হাইটের উপরে করা যাবে না, কিন্তু পাশে আপনি যত বড় চান নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে 7 ফিট, আচ্ছা, নিতে পারবে, বাহ, খুব সুন্দর ভাই।
জি, এটা 3 ফুট আর 3.5 ফুট প্রাইস পড়বে 25,500 টাকা, ডিসেম্বর পর্যন্ত অফার রেটটা থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
আর 4 ফুট নিলে 26,500 টাকা, আর আপনার 5 ফুট 6 ফিট নিলে সেক্ষেত্রে আপনার স্কোয়ার ফিট হিসেবে দাম আসবে।
হ্যাঁ, দাম আসবে, বাহ, খুবই সুন্দর ভাই।
জি জি,
এখানে আরো আছে, কয়টা কিনলে হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জটা ফ্রি দিবেন?
এটা এখন ভাই আগে ছিল, মাঝখানে নিয়ম করছিল কোম্পানি একটা কিনলে ডেলিভারি দিবে না, এখন এক পিস নিলে ডেলিভারি ফ্রি পাবেন।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে ফুল পেমেন্টটা আপনার ব্যাংকের মাধ্যম দিয়ে করে দিতে হবে।
আচ্ছা, কোম্পানির অ্যাকাউন্টে, আচ্ছা
জি, আমাদের কাছে কিন্তু কাঠের দরজা পাবেন, আরএফএল কিন্তু কাঠের দরজা সেম অফার আছে, আপনি 30 তারিখ মধ্যে যদি নিতে চান আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, নিতে পারবে, বাহ,
এগুলো ইপিক ডোর আরএফএল এর, এটা প্রাইস পড়তেছে অনলি 4500 টাকা।
আচ্ছা, 4500?
জি জি, অফার রেট থাকবে হচ্ছে 4300 টাকা, 4300 টাকা।
হ্যাঁ, 4300 টাকায়।
জি, এটা গায়ের রেট হচ্ছেন আপনার 6800 টাকা কোম্পানি রেট আছে।
ভাই এই দরজাটা কত রাখতেছেন? আচ্ছা,
এখান থেকে ডিসকাউন্ট দিয়ে আপনার প্রাইস পড়তেছে 5300 টাকা। জি জি, প্রায় 1500 টাকা ডিসকাউন্ট পাবেন।
5300 টাকায়।
এটাও 5300 টাকা।
ও বাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটাও 5300 টাকা।
এগুলি সব হচ্ছে আরএফএল এর।
হ্যাঁ, এগুলো গেল আরএফএল এর। হ্যাঁ, এগুলো আরো ডিজাইন আছে ভাই, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না।
আচ্ছা, একদম, হ্যাঁ হ্যাঁ,
এটা আছে ইউনাইটেড কোম্পানি না, এগুলো আমরা নর্মালি 5500 টাকা রেট দিয়ে থাকি। এই 30 তারিখ পর্যন্ত অফার রেট থাকবে এটা 5000 টাকা করে।
ওকে, 5000 করে।
জি জি, দেখেন এই যেগুলো সব 5000 টাকা করে।
বাহ দর্শক, এইগুলি সব 5000 টাকা ইউনাইটেড গ্রুপের।
হ্যাঁ, এগুলো সব 5000 টাকা।
আচ্ছা, এগুলো কত হাজার টাকার প্রোডাক্ট কিনলে হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জটা পাবে?
জি জি, ইউনাইটেডে 1 লাখ টাকা লাগবে, 1 লাখ টাকার উপর হলে ডেলিভারি ওরা করে দিতে থাকে। কিন্তু অন্যান্য কোম্পানি 50,000 টাকার উপরে অ্যামাউন্ট হলে, যেমন ন্যাশনাল পলিমার 30-40 হাজার টাকা হলে ডেলিভারি করে দিয়ে থাকে।
আচ্ছা, হ্যাঁ, ডেলিভারি করে দেয়। বাহ, খুব সুন্দর।
জি জি জি, ন্যাশনাল পলিমার এই যে এই দুইটা কালার আছে দেখেন, এই একটা এই একটা, এগুলো আপনি নর্মালি 5500 টাকা রেট দেওয়া থাকে, 5200 টাকা করে এগুলো প্রাইস পড়বে।
আচ্ছা, এই একটা, হ্যাঁ, ও ওয়াও, এগুলি হচ্ছে গিয়ে 30-40 হাজার টাকার প্রোডাক্ট নিলেই ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবে।
5000। হ্যাঁ, এগুলো ডেলিভারি ফ্রি পাবেন।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন ভাই?
কালার এক্সেসরিজ প্রত্যেকটা পণ্যতে 50 বছরের গ্যারান্টি আছে কোম্পানি।
50 বছর, মাশাআল্লাহ।
ন্যাশনাল পলিমারই একটা কালার দেখেন, টাইসের কালারের সাথে অনেক সুন্দরভাবে মিলে যায়।
ওয়াও, খুবই সুন্দর।
এটা প্রাইস পড়তেছে আপনার 6500 টাকা, কিন্তু অফার রেটটা আপনার 6000 টাকা পর্যন্ত পাবেন 28 তারিখ পর্যন্ত।
6.5। আচ্ছা,
এই একটা রেট সেম, এই একটা প্রাইসের সেম রেট।
28 তারিখ।
হ্যাঁ, এটা আপনার প্রাইস পড়বে হচ্ছেন 6000 টাকা করে।
ও ওয়াও, হ্যাঁ, 6000 করে।
হ্যাঁ, এটা অফার রেট 28 তারিখ পর্যন্ত।
বাহ,
তার এটার উপরে যারা আরো হেভি মানে চান, এগুলো আপনার প্রায় 47 কেজি করে ওয়েট।
হ্যাঁ, ওরে ভাই, হ্যাঁ,
এটা দুইটা কালার হয়। এটা সিট কেনিটা অনেক মোটা, দেখেন ইউনিক একটা সিট কেনে দিচ্ছে কোম্পানি।
আচ্ছা, সিট কেটে দেয়া, বাহ, খুবই সুন্দর ভাই। কেউ যদি হ্যাজবল চায় নিতে পারবে, 200 টাকা পারবে।
হ্যাজবল নিতে পারবেন, 200 টাকা বাড়বে। এটা অফার রেট পড়বে 8500 টাকা, 8500 টাকা করে।
হ্যাঁ, 8500 করে।
হ্যাঁ, জি জি জি, এ নর্মালি আপনার 9000 টাকা করে এগুলো বিক্রি হয়।
ভাই এমনি নর্মালি এগুলি কত করে বিক্রি করতেছেন? আচ্ছা, মানে এখানে প্রায় 1000 টাকার কাছাকাছি কমে ফেলছেন,
500 থেকে 1000 টাকা প্রত্যেকটা পণ্যতে আপনারা ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট পাবে। বাহ, খুবই সুন্দর ভাই।
জি জি জি
এখানে আরো কিন্তু প্রোডাক্ট আছে দর্শক। মামুন ভাই, আরএফএল এর কসমিক ডোর নাকি খুঁজতেছে খুব সবাই।
জি জি জি, কসমিক ডোরটা ভাই এটা গায়ের রেট আছে 12,000 টাকা, নর্মালি আমরা 9500 টাকা রেট দিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা,
এই আপনার ডিসেম্বর পর্যন্ত অফারে 9200 টাকা পড়বে। হ্যাঁ, 9200 টাকা কসমিক ডোরের মধ্যে এই একটা কালার আছে, আসেন, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, হ্যাঁ, এই একটা কালার আছে।
9200। বাহ, হ্যাঁ, ও ওয়াও, ওই কালারটাও সুন্দর মাশাআল্লাহ ভাই, তিনটা কালার।
আবার আছে এটার পরে গ্রেডটা আছে কসমিক সুপার ডোর, যেটা আমরা নর্মালি ভিডিওতে সবসময় রেট দিয়ে থাকি আপনার 7800 টাকা, এটা অফার রেট পাবেন 7500 টাকা।
আচ্ছা, ওয়াও, হ্যাঁ, 7500 টাকায়।
জি জি, আরএফএল এর এগুলো এই একটা 7500 টাকা।
ওয়াও, 7500। মানে প্রত্যেকটা দরজাতেই 500 থেকে 1000 টাকা ডিসকাউন্ট হয়ে গেছে।
জি জি জি, ডিসকাউন্ট পাচ্ছে। এই যে এটা হচ্ছে ইউনাইটেড হচ্ছে ক্রাফটেড ডোর বলা হয়।
আচ্ছা
এটা আপনার অনেক ভালো, এই মালগুলো অনেক ভালো দেন প্রিন্ট, এবং প্রায় 42 কেজি ওয়েট এগুলো।
আচ্ছা, ওরে বাবা,
এগুলোর প্রাইস পড়তেছে আপনার 7000 টাকা করে, একদম অফার রেট 7500 টাকা মাল 7000 টাকা করে, যেগুলো সব সব।
7000 করে। ওরে বাহ, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, এ একটা আছে যেগুলো, এগুলো সব 7000 টাকা করে পড়বে, বুঝছেন?
এই একটা, বাহ, ওয়াও, খুবই সুন্দর।
আপনার আরো এদিকে আরো আছে, এই যে এগুলো সব
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ।
মানে এগুলি কত করে পড়তেছে?
এই যেগুলো আছে এগুলো 7000 টাকা করে পড়তেছে।
7000 টাকা করে। ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে ভাই?
কালার অ্যাক্সেসরিজে 50 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা,
যারা বেডরুমে ধরেন কাঠের বিকল্প চাইতেছেন তাদের জন্য এই WPC মালগুলো ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, ও মাশাআল্লাহ,
এগুলো 3 ফুট, 3.5 ফুট, 3.25 ফুট পর্যন্ত নিতে পারবেন।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
এটা 2.5 ফুট 7 ফুট যদি নেন এটা পড়বে আপনার অফারের 14,000 টাকা, সবসময় যাতে 13,500 টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা, এটা তো 500 কমায় ফেলছেন।
জি জি জি, এই একই সেম প্রাইজের দুইটা মাল।
বাহ, ওয়াও, দুইটা দুই কালার।
হ্যাঁ, দুইটা মালই সেম প্রাইজের। হ্যাঁ হ্যাঁ, দুই কালারে, এটা সেম প্রাইজের।
আচ্ছা, এইটা আবার হচ্ছে এইটা সেম প্রাইসের।
জি জি, সেম প্রাইজের এগুলো।
আচ্ছা, তিনটা ডিজাইন।
জি জি জি
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। ভাই, আপনার এখান থেকে প্রোডাক্ট নেওয়ার যে সিস্টেমটা একটু বলেন।
ভাই, আমার এখানে 3টা 4টা কোম্পানির মাল দেখলেন। আপনি যে কোম্পানির মাল নেন ওই কোম্পানির একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আছে সাইড ডেলিভারি, যেমন আরএফএল, এনপলি, এগুলো 50,000 উপরে অ্যামাউন্ট হলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়ে থাকে।
আচ্ছা,
আপনি সেক্ষেত্রে পেমেন্টটা ফুল ব্যাংকের মাধ্যম দিয়ে কোম্পানির অ্যাকাউন্টে করে দিবেন, শুধু আমাকে স্লিপটা দিবেন।
হ্যাঁ, আচ্ছা,
স্লিপটা দিলে ওটা আপনাকে জাস্ট কোম্পানিতে যখন টাকাটা জমা হবে যে কার মাধ্যম দিয়ে কী কারণে কোন কি প্রোডাক্টটা নেবে সে বিষয়ে কোম্পানি জানতে চায়, এই জন্য ওটা স্লিপটা দিলে আমরা বিস্তারিত আপনার মাল পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
হুম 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 হুম, হ্যাঁ, আচ্ছা, পাঠিয়ে দেবেন। ভাই, অনলাইনে আপনি কত বছর যাবত মালামাল দিচ্ছেন বিভিন্ন জায়গায়?
মোটামুটি আপনার ভাই আপনার চ্যানেল শুরু থেকে তো আপনার মোটামুটি আমার 4 বছর হচ্ছে।
একদম প্রায় 4 বছর যাবত। দর্শক, আমার চ্যানেলের শুরু থেকে সাহারিয়া এন্টারপ্রাইজ হচ্ছে গিয়ে অনলাইনে ব্যবসা করতেছে।
জি,
ইভেন বাংলাদেশের এমন কোনো জায়গা তো আমার মনে হয় বাদ নাই যে এখানে আপনি মাল পাঠান নাই ভাই।
আমি আলহামদুলিল্লাহ আপনাদের টেকনাফে তেঁতুলিয়া পর্যন্ত মাল পাঠাইছি, তেঁতুলিয়া পর্যন্ত মাল পাঠাইছি, টেকনাফে মাল পাঠাইছি।
মাই গড, মাই গড।
আমার এখানে আছে টেকনাফের কাস্টমার এখানে আসছে, আসে উনি গুলিস্তান থেকে হার্ডওয়্যার কিছু মাল কিনছে, উনি ইলেকট্রিক মাল কেনার পরে আমার এখানে আসছে, আসে মাল দেখছে, কইছে ভাই আমরা প্রতিষ্ঠানে দেখছি খুব ভালো লাগছে, এবং উনি সর্বোচ্চ ডিসকাউন্টে মাল পাইছে, সর্বোচ্চ ডিসকাউন্টেও উনি মাল পাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সর্বোচ্চ ডিসকাউন্টে। বাহ, খুবই সুন্দর।
জি
মামুন ভাই, আপনার এখান থেকে তো আরেকটা সুনাম আমি শুনতেছি, সেটা হচ্ছে মানে 6 মাস 1 বছর আগে মালামাল যে কিনে নিয়ে গেছে সেও আবার ব্যাক হয়ে হচ্ছে।
হ্যাঁ জি, এই যে আপনি আজকে সকালবেলা আসছেন না, উনি প্রায় 9 মাস হচ্ছে, 9 মাসের মতো হচ্ছে, 9-10 মাসের মতো হচ্ছে, উনি আজকে আবার আরো পুনরায় আরো কিছু মালের অর্ডার দিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে কুমিল্লাতে, মানে খুবই সুন্দর ভাই, এটা শুনে আমার খুব ভালো লাগলো যে একটা কাস্টমার 6 মাস 9 মাস আগে একটা মাল নিয়ে যাওয়ার পরে আবার আইসা হচ্ছে মাল নিচ্ছে।
ওনার বাড়ি হচ্ছেন কুমিল্লাতে। যে আলহামদুলিল্লাহ যারা ভাই এই যে আমার অনলাইনে যে অর্ডারগুলো আসে, ধরেন একজনের মাধ্যম দিয়ে, যখন একটা প্রবাসী কিন্তু একজনের মাধ্যমে ধরেন ওনারা ভাই ভাই ভাস্তা চাচা মামা খালু এরকম আত্মীয় থাকে, যে ভাই আপনি বিল্ডিং করছেন, দরজাটা কার কাছ থেকে নিছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, অমুকের কাছ থেকে নিছি।
এই ভাই আমি ওই অমুক ভাইয়ের কাছ থেকে এই জায়গা থেকে নিছি, এরকম অনেক অর্ডার আছে।
আচ্ছা, অনেক অর্ডার আসতেছে।
আর যে ভদ্রলোকটা আজকে অর্ডারটা দিল না, ওনার ভাগ্নের বিল্ডিং এ, ওনার আর একটা চাচাতো ভাইয়ের বিল্ডিং এ, প্রায় 5-7টা বিল্ডিং এ ওনার মাধ্যম দিয়ে মাল বিক্রি করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওনার মাধ্যম দিয়ে, মানে একজন একজন দিয়ে শুরু হয়েছে, একদম চেইন আকারে হচ্ছে গিয়ে।
জি
মাশাআল্লাহ ভাই, এটা খুবই সুন্দর, একদম একদম খুব।
জি, এটা ভাই এটা তো প্রচারে প্রসার বাড়ে এই জিনিসটা
ইভেন আপনার চেয়ে কমে তো ভাই আমার মনে হয় না কেউ দিতে পারবে বলে।
ইনশাল্লাহ। আশা করি আমার চেয়ে কম দিতে পারবেন না। আমাকে দেখবেন, আমরা তো ভিডিওতে যেটা রেট থাকে এটাতে আপনার যদি আমার শোরুমে ভিজিট করেন আরেকটু ইনশাল্লাহ ছাড় দেবো।
হ্যাঁ
আর যাদের কোয়ান্টিটি বেশি ভাই, যদি আপনাদের প্রয়োজন হয় আপনার অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, এবং আপনি জিনিসকে আমার এখানে আরেকটা জিনিস আমি বিস্তারিত বলে দিই।
হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে রানিং ভাই দুইটা প্রতিষ্ঠান, আমার একা মানুষ তো দৌড়াদৌড়ি করে, আপনি তো দেখছেনই।
প্লিজ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনি অনেক সময় দেখছেন যে যারা আপনার ফোন দিচ্ছেন লগে লগে আমি অ্যান্সার দিতে পারতেছি না, আমাকে একটু ভয়েস দেন আপনি কোন প্রোডাক্টটা নেবেন কি সময় বিস্তারিত জানতে চাইলে আমি ডিটেলস বলে দেবো।
হ্যাঁ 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 ডিটেলস বলে দিবেন। বা খুবই সুন্দর কথা বলে দিয়েছেন মামুন ভাই।
জি,
আপনার এখানে যদি আসতে চায় তাহলে দর্শক কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠান হচ্ছেন ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঠিক মেইন রোডেরই অপোজিট পাশে নওয়াব স্টোন টাওয়ারে আন্ডারগ্রাউন্ডে সাহারি এন্টারপ্রাইজ
সাহারিয়া এন্টারপ্রাইজ। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলে দিবেন যেটাতে যোগাযোগ করবে।
01904557612, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে তো? বাহ, খুবই সুন্দর। তো দর্শক যাদের প্লাস্টিক দরজা প্রয়োজন, আর মাত্র কয়েকটা দিন কিন্তু বাকি আছে, ডিসেম্বরের শেষ পর্যন্ত হচ্ছে গিয়ে প্লাস্টিক দরজাগুলি খুব অফার রেটের মধ্যে পাবেন, পরে কিন্তু আবার দাম বেড়ে যাবে, তাই তো ভাই?
না, দাম বেড়ে বলতে কি আমি বলি এই অফারটা কারণটা কি, আমাদের একটা বাৎসরিক ইয়ারলি টার্গেট থাকে, কোম্পানির একটা টার্গেট থাকে, এই যার কারণে কোম্পানি দুজনকে রেটটা মিনিমাইজ করে কোম্পানি আমাদেরকে কমায় দিলে আমরা মাধ্যমে আপনাকে ওই রেটটা কমায় দিতে পারতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রেটটা কমাই দিতে পারতেছে, বাহ খুবই সুন্দর।
জি জি, মানে অনেকে বলবে আবার জানুয়ারি মাসে যদি ও ভিডিওটা দেখে যে ভাই আপনার ডিসেম্বর এই রেট বলছে, আমি এই রেট, আমরা ভাই কোম্পানির টার্গেট যদি পূরণ করার ক্ষেত্রে আমাদের সবসময় রেট প্রত্যেকটা বছরে রেট কমায় দেয়, যার কারণে আমরা আপনাদেরকে ওই রেটটা ছেড়ে দিতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই রেটটাই দিতে পারে, বাহ খুব সুন্দর।
জি জি।
তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপর ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।